আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার উম্মত, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী কিয়ামত ঘটবে না, অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবেন না, আল্লাহ জমিন ধ্বংস করবেন না, আসমান ধ্বংস করবেন না, চন্দ্র সূর্য ধ্বংস করবেন না, পাহাড় পর্বতগুলো ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না। এক কথায় ততক্ষণ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত করবেন না যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে একজন ইমানদার, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, জপনেওয়ালা একজন ইমানদার বাকি থাকবে, বেঁচে থাকবে। রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে কিয়ামত ঘটাবেন না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইমানের মূল্য অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবচাইতে নিম্ন শ্রেণীর ইমানদার, যিনি সবচাইতে অল্প ইমানের অধিকারী, তাকেও যে আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, রাসূল বলেন এই জান্নাতটা কত বড় হবে, কত বড় হবে। এই জান্নাতটা এই বাংলাদেশের সমান না, এশিয়া মহাদেশের সমান না, এই পুরো পৃথিবীর সমান না। রাসূল বলেন, ওই বান্দা বান্দিকেও, ওই ছোট ইমানদার বান্দা বান্দিকেও আল্লাহ রাব্বুল আলামিন এমন পৃথিবীর সমান 10 পৃথিবীর সমান জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানের মূল্য আছে না নাই? ইমানদারদের দাম আছে না? আমরা যে বাস করতেছি, আমরা যে খাইতেছি, পড়তেছি, চলতেছি ইমানদারদের কারণে। ইমানদাররা দুনিয়াতে আজকে আছে, এই কারণে আমরা পৃথিবীতে বাস করতে পারতেছি, এখনো পর্যন্ত জীবিত আছি। নাহলে আরো আগেই আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করে দিতেন। তাহলে বোঝা গেল ইমানদারদের মূল্য অনেক বেশি। কতটুকু বেশি? এই পৃথিবীর চাইতেও বেশি। কারণ পৃথিবীর দিকে আছে ইমানদারদের কারণে। ইমানদার থাকবে না তো পৃথিবীও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে ফার্স্ট ক্লাস মুমিন, প্রকৃত মুমিন, কামিল মুকাম্মাল মুমিন, খাঁটি মুমিনদের পাঁচটি বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই প্রকৃত মুমিন। কে মুমিন? মুমিনের এক নম্বর আলামত আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দা বান্দির সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, মুমিন বান্দা বান্দি যখন আল্লাহর নাম শুনবে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে মুমিন বান্দার এক নম্বর গুণ হলো মুমিন বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয়ে অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে মুমিন বান্দার অন্তরের ভিতরে একটা লাফ দিয়ে উঠবে, জলজলার ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। মুমিন বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা মুমিন বান্দার অন্তরের ভিতরে এই পরিমাণ সৃষ্টি হয়ে যাবে। মুমিন বান্দা আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে মুমিন বান্দার অন্তরের ভিতরে জলজলা আর ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। মুমিন বান্দা ব্যতিব্যস্ত হয়ে যাবে, মুমিন বান্দা পেরেশান হয়ে যাবে, মুমিন বান্দা পাগল পারা হয়ে যাবে যে আল্লাহর নাম নিয়ে আমাকে ডাকা হইতেছে। অ মুসলমান ইমানদার, আপনাদের মসজিদে পাঁচ ওয়াক্তের আযান দেওয়া হয়। অ মুসলমান, যদিও আব্দুল করিম আব্দুর রহিম নামের একজন মুয়াজ্জিন মাইকের সামনে দাঁড়াইয়া পাঁচ বেলার আযান দেয়, এটা আব্দুল করিম আর আব্দুর রহিমের আহ্বান না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আহ্বান করা হইতেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাকা হইতেছে। অ মুসলমান, কেন ডাকা হইতেছে? নামাজের জন্য ডাকা হইতেছে। নামাজ কেমন জিনিস, নামাজ কেমন জিনিস? আল্লাহর নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি, জান্নাতের চাবি। ও মুসলমান ইমানদার, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল করিম ও আব্দুর রহিমের কণ্ঠ থেকে আল্লাহর নামে আহ্বান করতেছে, ও আব্দুল কুদ্দুস, আসো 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 আসো, মসজিদে আসো। কেন আসবা? আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের চাবি বিতরণ করা হইতেছে। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহ বলেন, ইমানদারদের এক নম্বর আলামত হলো ইমানদার যখন, মুমিন বান্দা বান্দি যখন আল্লাহর নাম শুনবে, আল্লাহর নামে তখন যখন তাকে আহ্বান করা হবে, আল্লাহর নাম নিয়ে যখন তাকে ডাকা হবে, মুমিন বান্দা পাগল করা হয়ে যাবে। আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় মুমিন বান্দার অন্তরটা ব্যতিব্যস্ত হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। আল্লাহর ডাকে যতক্ষণ পর্যন্ত মুমিন বান্দা সাড়া না দিবে, ততক্ষণ পর্যন্ত মুমিন বান্দা আল্লাহর কুদরতি পায়ে সিজদা না করবে, যতক্ষণ পর্যন্ত রুকু না করবে, নামাজ না পড়বে, মুমিন বান্দার অন্তর শান্ত হবে না। মুমিন বান্দার অন্তরের ভিতরে একটা পেরেশানি পেরেশানি ভাব হয়ে যাবে, অন্তরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। যখন মুমিন বান্দা আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে ফেলবে, মুমিন বান্দার অন্তর তখন ঠান্ডা হয়ে যাবে, অন্তর তখন ঠান্ডা হয়ে যাবে। এই কারণেই তো আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও মুসলমান ইমানদার, শান্তি কোথায় খুঁজেন? শান্তি আমরা বিভিন্ন জায়গার ভিতরে খুঁজি, শান্তি আমরা ব্যবসা বাণিজ্যের ভিতরে খুঁজি, শান্তি আমরা রাজনীতিকের ভিতরে খুঁজি, শান্তি আমরা বিভিন্ন জায়গায় খুঁজে থাকি, বিভিন্ন জায়গায় তালাশ করে থাকি। শান্তি কোথায় পাওয়া যাবে? শান্তি সারা দুনিয়া খুঁজলে পাওয়া যাবে না। শান্তি কোথায় আছে? শান্তি কোথায় আছে? আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, ও মুসলমান, শান্তি একমাত্র আমার জিকিরের মাধ্যমে অর্জন হয়, আমার হুকুম আহকাম পালনের মাধ্যমে শান্তি পয়দা হয়। শান্তি কোথায় পাইবা? আমি আল্লাহর গোলামি যখন শুরু করে দিবা, আমি আল্লাহর যখন হুকুম আহকাম মানতে থাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন, যদিও তুমি এক বেলা খাইলে আরেক বেলা উপবাস থাকবা, যদিও তোমার সংসারটা কষ্টের মাধ্যমে চলবে, কিন্তু আমি আল্লাহ অন্তরের ভিতরে এমন প্রশান্তি দান করব, এমন প্রশান্তি দান করব, একজন কোটি কোটি টাকার মালিক 20 তলা বিল্ডিং এর ভিতরে থাকার পরেও, বসবাস করার পরেও একজন মুমিন বান্দা যখন আল্লাহর মহব্বত দিলের ভিতরে থাকবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে এমন শান্তি দান করবেন, গাছতলার ভিতরে শুয়ে থাকলেও 20 তলার মালিকের চাইতেও বেশি শান্তিতে থাকবে, ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার, তাহলে এক নম্বর আলামত হলো মুমিন বান্দার সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, মুমিন বান্দা যখন আল্লাহর ডাকটা শুনবে, আল্লাহর নামের আওয়াজটা শুনবে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যাবে। অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত এই পরিমাণ হবে যে তার এই মহাব্বত এই পরিমাণ জাগ্রত হবে, আল্লাহর হুকুম পালন না করলে তার অন্তর ব্যতিব্যস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার হুকুম যতক্ষণ পালন না করবে তার অন্তর ঠান্ডা হবে না। অমুসলমান ইমানদার, আল্লাহর প্রেমে মুমিন বান্দা পাগল হয়ে যাবে। অমুসলমান ইমানদার, আমরা তো সকলেই পাগল, দুনিয়ার সকলে পাগল, কেউ কমাতে, কেউ টাকার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ গাড়ি বাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ ক্ষমতার পাগল। কিন্তু মুসলমান ইমানদার, আমাদের অতীতে এমন কিছু মানুষ অতিবাহিত হয়েছে, বর্তমানেও এমন কিছু মানুষ দুনিয়ার ভেতরে আছে, তারা সম্পদের পাগল না, তারা টাকা পয়সার পাগল না, তারা গাড়ি বাড়ির পাগল না, তারা ক্ষমতার পাগল না, ক্ষমতা তারা চায় না, তারা একমাত্র আল্লাহর পাগল। আল্লাহর পাগল যখন একজন বান্দা হয়ে যাবে, আল্লাহর মহব্বত দিলের ভিতরে পয়দা করবে, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা তার মর্যাদা এমন বানায় দিবেন। শুধু তাই না, শুধু তাই না, আসমানের ভিতরে মুমিন বান্দাদের লিস্টের ভিতরেও তার নামটা চলে আসবে। শুধু তাই না, শুধু তাই না, সেই বান্দা যদি সম্পদশালী না হয়, একজন গরিব বান্দা হয়, আল্লাহ তাআলা এমন মর্যাদা দান করবেন, এমন মর্যাদা দান করবেন। অতীতের একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। অমুসলমান ইমানদার, বড় শিক্ষিত ছিলেন না, বড় ধনী মানুষ ছিলেন না, ক্ষমতাধর ব্যক্তি ছিলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন জমানার একজন বড় মুহাদ্দিসের চাইতেও, তৎকালীন জমানার একজন বড় বুজুর্গের চাইতেও আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বেশি নাজ নিয়ামত দান করছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি নামে একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, বড় বুজুর্গ, উঁচু মাপের একজন আলেম ছিলেন, উঁচু মাপের একজন ওলি কামেল ছিলেন। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবর দেশে চলে গেলেন। ওই জমানার আরেকজন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারককে স্বপ্নে দেখলেন, স্বপ্নের মাধ্যমে স্বপ্নে দেখতেছেন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি উনি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছেন, জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করতেছেন। আল্লাহর ওলি ইবনুল মুবারককে প্রশ্ন করতেছেন, ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর ওলি, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনি তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে পরকালে চলে আসছেন, কবর জগতে চলে আসছেন। ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কেমন আচরণ করছে, কেমন আচরণ করছে, কেমন নাজ নিয়ামত দান করছে। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক ডেকে বলতেছেন, ভাই, আল্লাহ তাআলা যথেষ্ট নিয়ামত আমাকে দান করছেন, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা যথেষ্ট নিয়ামত দান করেছেন, কিন্তু আল্লাহর বান্দা, একটা বিষয় নিয়ে আমার ভিতরে আফসোস আছে, আফসোস আছে, একটা আশ্চর্যের খবর শুনে যাও। ও আল্লাহর বান্দা, আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ির সামনে একজন গরিব বান্দার বাড়ি ছিল। তিনি কি করতেন? তিনি কামারের কাজ করতেন, লোহার কাজ করতেন। তিনি লোহা পিটাইয়া পিটাইয়া দাও কুড়াল খন্তা বানাইতেন। এমন একজন কামার ব্যক্তি আমার বাড়ির সামনে বাস করতেন। বড় গরিব মানুষ ছিলেন, বড় আলেম ছিলেন না।
ধনী মানুষও ছিলেন না, একজন আবেদ মানুষ ছিলেন, সাধারণ একজন ব্যক্তি ছিলেন, সাধারণ একজন মুসলমান ছিলেন। কিন্তু আশ্চর্যের খবর হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন কামার ব্যক্তিকে আমার চাইতেও বেশি নাজ নিয়ামত দান করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি স্বপ্ন দেখার পর ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভাঙার পর আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেছে, হাই হাই কি দেখলাম, কি দেখলাম, এমন আশ্চর্যের সংবাদ, এমন আশ্চর্যের সংবাদ আমি শুনলাম স্বপ্নের মাধ্যমে। আমাকে তদন্ত করতে হবে, বের করতে হবে। কামার ব্যক্তি, আল্লাহ তাআলা কামারকে এত বেশি নাজ নিয়ামত দান করেছেন। আরেকটা কথা এখানে বলে ফেলি যে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে নাজ নিয়ামত দিবেন, ঠিক আছে, কিন্তু উনি একজন মূর্খ মানুষ ছিলেন। আল্লাহ তাআলা বরজখের জগতে হয়তো ওনাকে নাজ নিয়ামত দিয়েছেন, কিন্তু উনি বড় মুহাদ্দিস ছিলেন, বড় আলেম ছিলেন। আলেম হিসেবে আল্লাহ তাআলা তো বড় নিয়ামত পরকালে দান করবেন ওই, কিন্তু বরজখের জগতে আল্লাহ তাআলা কোন একটা সাইডে কামার বান্দাকে বেশি নিয়ামত দান করছেন। এজন্য আমরা মনে করব না যে একজন আলেমের চাইতে একজন সাধারণ আবেদ বেশি নিয়ামত পেয়ে গেছে, কিন্তু বারজখের জগতে আল্লাহ তাআলা একটা সাইডে, কোন একটা সাইডে বেশি নিয়ামত দিয়ে দিয়েছেন নাকি? তো আল্লাহর বান্দা চিন্তা করতেছেন আমাকে তদন্ত করতে হবে। আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় নিয়ামত পাইছেন একজন কামার বান্দা, সে কি আমল করত? বিশেষ কোন আমল নিশ্চয়ই করছে, না হলে তো পাওয়ার কথা না। আল্লাহর ওলি কামার ব্যক্তির বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর কামারের স্ত্রীকে ডেকে বলতেছেন, বোন আমি আপনার কাছে আসলাম, পর্দার আড়াল থেকে প্রশ্ন করতেছেন, বোন আপনার কাছে আপনার স্বামী সম্পর্কে কিছু কথা জিজ্ঞাসা করতে চাই। ও বোন, দয়া করিয়া আপনার জেহেনের ভিতরে, আপনার ইলমের ভিতরে আপনার স্বামী সম্পর্কে যে তথ্যগুলো আছে দয়া করে আমার কাছে তথ্যগুলো পেশ করুন। কামারের স্ত্রী ডেকে বলতেছেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, আমার স্বামী একজন সাধারণ মানুষ ছিলেন, একজন শ্রমজীবী মানুষ ছিলেন, সারাদিন লোহা পিটায় পিটায়া দাও কোরাল খন্তা বানাইতেন, বেশি নফল ইবাদত বন্দি করতে পারতেন না, জিকির আজকার বেশি করতে পারতেন না, রাত্রিবেলা দাঁড়ায়া দাঁড়ায়া কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজও পড়তে পারতেন না, কাজের চাপের কারণে। একজন সাধারণ মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন। ওগো আল্লাহর বান্দা, আমার স্বামীকে আল্লাহ তাআলা যদি নিয়ামত নাজ নিয়ামত দান করে থাকেন, আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বেশি নিয়ামত দিয়ে থাকেন, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা ওনার দুইটা আমল কবুল করছেন।
যে দুইটা আমল বিশেষভাবে আমি ওনার চরিত্রের ভিতরে লক্ষ্য করেছি, ওনার জিন্দেগিতে দুইটা আমল আমি বিশেষভাবে লক্ষ্য করেছি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, ভগবান, এই দুইটা আমল সম্পর্কে আমাকে বলেন। আল্লাহর বান্দা, কামার বান্দা, কামার ব্যক্তির স্ত্রী ডেকে বলতেছেন, কামারের বিবি ডেকে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমার স্বামীর ভিতরে দুইটা আমল ছিল। এক নম্বর আমল, আমার স্বামীর অন্তরের ভিতরে ইবাদতের লোভ ছিল, ইবাদতের লোভ ছিল, ইবাদত না করার আফসোস আমার স্বামী করতেন। কেমন করে করতেন? আমার স্বামী যখন রোদ্রের বেলায়, দিনের বেলায় রোদের তাপের কারণে চুলার পারে বসে বসে উনি কাজ করতে পারতেন না, এই জন্য দিনের বেলায় চুলা বন্ধ করে রাতের বেলা চুলা জ্বালাইতেন। চুলা জ্বালায় জ্বালায় যখন দা কোরাল খন্তা উনি বানাইতেন, আর ওই দিক দিয়ে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ওনার দুতলা ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আর আমার স্বামী কাজের ফাঁকে ফাঁকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের ছাদের দিকে তাকায়া থাকতেন আর চোখের পানিগুলো ছাড়তেন। মাঝে মাঝে আক্ষেপের সাথে, আফসোসের সাথে সাথে উনি বলতেন, আহা, আমি যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বড় আলেম হইতাম, আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো অবসর সময় যদি আমার থাকতো, আমাকে যদি কাজ কারবার না করতে হইতো, আমাকে যদি রাত্র জাগরণ করে করে লোহা পেটাইতে না হইতো, আমার যদি অবসর থাকতো, আমি যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো সম্পদশালী মানুষ হইতাম, তাহলে গো আল্লাহ, আমি কামার ব্যক্তিটা শীতের দিনে লেপের নিচে শুয়ে থাকতাম না, আমিও আপনার বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত্র আপনার গোলামি করতাম। মুসলমান ইমানদার, কামারের বিবি ডেকে বলতেছে, আমার স্বামীর ভিতরে এই আফসোস ছিল যে আব্দুল্লাহ ইবনুল মুবারক ধনী মানুষ, সম্পদশালী মানুষ, বড় আলেম, ওনার অবসর সময় আছে, ওনার কোনো কাজ কাম নাই, উনি দাঁড়ায় দাঁড়ায় রাত্রিবেলা নামাজ পড়ে, কিন্তু আমার স্বামী কাজের চাপের কারণে নামাজ পড়তে পারেন না, আল্লাহর গোলামি করতে পারেন না। কিন্তু অন্তরের ভিতরে মহাব্বত ছিল, অন্তরের ভিতরে আফসোস ছিল, আক্ষেপ ছিল। হয়তোবা আল্লাহ তাআলা এই আক্ষেপটা কবুল করেছেন, এই আফসোসটা কবুল করেছেন, মঞ্জুর করেছেন। আরেকটা গুণ আমার স্বামীর ভিতরে ছিল, আমার স্বামীর ভিতরে ছিল। কি গুণ ছিল? কি গুণ ছিল? আমার স্বামী যখন লোহা পিটাইতেন, দা কুড়াল খন্তা যখন উনি বানাইতেন, যখন মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসতো, মসজিদের মিনার থেকে আল্লাহর বান্দা আল্লাহর প্রেস সচিব হইয়া আল্লাহর নামে যখন ডাক মারতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহ বড়, আল্লাহ বড়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যখন মসজিদের মিনার থেকে আল্লাহর নাম দিয়ে যখন আহ্বান করা হইতো, আমি লক্ষ্য করে দেখতাম আমার স্বামী হাতুড় উঠাইছেন, লোহার ভিতরে বাড়ি মারবেন, হাতুড় উঠাইছেন, লোহার ভিতরে বাড়ি মারবেন। ওই মুহূর্তে আজান হইতেছে, আজানের ধ্বনিগুলো বাজতেছে। আমার স্বামী যখন আজান শুনতেন, যে অবস্থায় হাতুড়ি থাকতো, হাতুড়ি যদি সামনের দিকে থাকতো, আমার স্বামী হাতুড়ি সামনের দিকে ছেড়ে দিতেন। হাতুড়ি যদি পিছনের দিকে থাকতো, আমার স্বামী পিছন দিক থেকে হাতুড়ি ছেড়ে দিতেন। আজান হওয়ার পরে আমার স্বামী বেচারা একটা বাড়িও লোহার ভিতরে দিতেন না। আর উনি বলতেন, ওগো আল্লাহ, আমি কামারের কাজ করি, লোহার কাজ করি, এই জন্য মানুষ আমাকে কামার বলে। ওগো আল্লাহ, তোমার নাম নিয়ে মসজিদ থেকে ডাকা হইতেছে, তোমার হুকুম পালন করার জন্য আমাকে আহ্বান করা হইতেছে। ওগো আল্লাহ, তোমার কুদরতি পায়ে সেজদা করার জন্য আমি কাজ বন্ধ করে রাখলাম, আমি কাজগুলো ছেড়ে দিলাম। ওগো আল্লাহ, তোমার গোলামের দিকে আমি ছুটলাম। মালিক গো, তোমার কাছে একটা আবদার, মানুষ আমাকে কামার বলে ডাক দেয়, মানুষ আমাকে কামার বলে ডাক দেন। মালিক গো, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, মালিক তোমার কাছে আবদার হলো, তুমি আমাকে কামার বলে ডাক দিবা না। ওগো আল্লাহ, তুমি আমাকে গোলাম বলিয়া ডাক দিবা। সুবহানাল্লাহ পড়েন ধীরে ধীরে। আর মুসলমান ইমানদার কামারের বিবি ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার স্বামী আজান হওয়ার পরে একটা বাড়িও লোহার ভিতরে দিতেন না। আল্লাহর নাম যখন উনি শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে মসজিদের দিকে দৌড় মারতেন। আল্লাহ তাআলা এই কথাটাই সূরা আনফালের ভিতরে বলতেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দাদের এক নম্বর গুণ হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা যখন আল্লাহর নাম শুনবে, আল্লাহর নাম যখন তার কানের ভিতরে ভেসে আসবে, আল্লাহর নাম যখন শুনবে, মুমিন বান্দার হুঁশ থাকবে না, মুমিন বান্দা পেরেশান হয়ে যাবে, মুমিন বান্দা পেরেশান হয়ে যাবে, অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে, অন্তরের ভিতরে কাঁপাকাঁপি সৃষ্টি হয়ে যাবে, অন্তরটা লাফ দিয়ে উঠবে। মুমিন বান্দা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য ছুটে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দাদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, কোরআনুল কারীমের তেলাওয়াত যখন মুমিন বান্দার কান দিয়ে প্রবেশ করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পর মুমিন বান্দার ঈমানটা আরো বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুমিন বান্দার ঈমান বাড়তে থাকবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন ঈমান বাড়বে, এর অর্থ হলো তার ঈমানের সৌন্দর্য বাড়বে, ঈমানের শক্তি বাড়তে থাকবে, অর্থাৎ ঈমানের শক্তি বাড়তে থাকবে এবং কি কোরআনের সাথে তার এমন মহব্বত থাকবে, এত ভালোবাসা থাকবে, কোরআনের সাথে এমন মহব্বত থাকবে এবং ভালোবাসা থাকবে, কোরআন এত মধু লাগবে, কোরআন শোনা এমন তার জন্য মজা লাগবে, তার অন্তরের ভিতরে কোরআন শুনতে এত ভালো লাগবে, সারা রাত যদি কোরআন তেলাওয়াত হয়, মুমিন বান্দা সারা রাত কোরআন তেলাওয়াত শোনার জন্য তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনের মহব্বত, কোরআনের আজমত দিলের ভিতরে থাকবে মুমিন বান্দার দুই নম্বর আলামত। বলেন তো দেখি, কোরআনের ভিতরে মধু আছে না নাই? মজা আছে না? মজা আছে না? কোরআনের ভিতরে আল্লাহ তাআলা এমন মেডিসিন রাখছেন, কোরআন শোনার পরে অনেক কাফের, হাজার হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক দৃষ্টান্ত আছে, অনেক দৃষ্টান্ত আছে যে কোরআন তেলাওয়াত শুনেই মুসলমান হয়ে গেছে। কারণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা এমন ঔষধ, এমন মেডিসিন, এমন আকর্ষণ, এমন চুম্বক আকর্ষণ আল্লাহ তাআলা রাখছেন যে কোরআন তেলাওয়াত শোনার পরেই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে আমাদের কোরআন ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে না, কারণ কোরআনের ভিতরে মজা আছে, তো ভালো লাগে না। কারণ কি? আমাদের মজা, আমাদের রুচি নষ্ট হয়ে গেছে, এই জন্য মজা লাগে না। কারণ মজা তো অবশ্যই আছে। যেমন কেউ যদি অসুস্থ হয়, জ্বর হয়, জ্বরের অবস্থায় তার কিন্তু কিছু ভালো লাগে না, মিষ্টি জিনিসও তিতা লাগে। কথার কথা, আপনার সন্তানের জ্বর হয়েছে, আপনি বকুলতলা বাজার থেকে মিষ্টি নিয়ে আসছেন অথবা মুক্তাগাছা থেকে মন্ডা নিয়ে আসছেন, সন্তান বলে যে না খাবো না। কেন খাবা না? তুমি তো মন্ডা, তুমি তো মিষ্টি পছন্দ করো, খাবা না কারণ কি? ভালো লাগে না। ভালো লাগে না মানে ও তিতা লাগে। বলেন তো দেখি, মন্ডা অথবা মিষ্টি আসলে কি তিতা না মিষ্টি? মিষ্টি না? তো আপনার সন্তানের, আপনার ছেলের যে তিতা লাগতেছে, এটা কি মিষ্টির দোষ না মুখের দোষ? জিহ্বার দোষ। মুসলমান ইমানদার, আজকে আমাদের কোরআন ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না, কোরআনের প্রতিষ্ঠানগুলো আমাদের ভালো লাগে না, মজা লাগে না। কোরআনের শিক্ষাকে এটা বাড়তি শিক্ষা মনে হয়। কোরআনের মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো হইতেছে, এগুলো যখন আমাদের মুখ থেকে উচ্চারণ হয়, বোঝা গেল আমাদের অন্তরের ভিতরে কোরআনের মজা নাই, রুচি নষ্ট হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনের আলেমকে মহব্বত করতে হবে, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করতে হবে, কোরআনের তালবে আলেম ছাত্র তাদেরকে মহব্বত করতে হবে। নিজেরা আলেম হইতে পারে নাই, নিজেরা কোরআন শিখতে পারে নাই, সন্তানকে শিখাইতে হবে, সন্তানকেও শিখানোর সুযোগ নাই, নাতি নাতনিকে শিখাইতে হবে, তাদেরও শিখানোর সুযোগ নাই। অন্তত পক্ষে অন্যের সন্তান আপনার এলাকায় আসছে, তারা আপনাদের কাছে আমানত, তাদেরকে আপনাদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করে দিতে হবে, সুব্যবস্থা করে দিতে হবে, লজিং রেখে, জায়গির রেখে তাদেরকে খাওয়াইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। নিজেরা আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমদের সাথে সম্পর্ক রাখো, মুহাব্বত রাখো, ভালোবাসা রাখো, সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বর হও না। ফাতাহলিক, যদি পঞ্চম নম্বর হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা, দুনিয়াতেও ধ্বংস হবা, পরকালেও ধ্বংস হবা। মুসলমান ইমানদার, কোরআনের সাথে মহব্বত রাখতে হবে, কোরআনের প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখতে হবে, কোরআনের ধারক বাহক উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখতে হবে, ভালোবাসার সুসম্পর্ক রাখতে হবে, কোরআনের তালবে আলেম ছাত্রদেরকে মহব্বত করতে হবে, জায়গির রেখে, লজিং রেখে অথবা কিছু টাকা পয়সা সাহায্য করে মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে হবে, মহব্বত রাখতে হবে। যদি মহব্বত থাকে কোরআনের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। মুসলমান ইমানদার, দুনিয়ার ভিতরে কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে গেছে, কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে দাম বাড়ায়া দেন, দাম বাড়ায়া দেন। যেমন একটা রেহাল, রেহাল তো একটা কাঠ দিয়ে তৈরি হয়েছে, এই চেয়ারটাও তো একটা কাঠ দিয়ে তৈরি। এই চেয়ারের মধ্যে পা লাগলে আমরা সালাম করি না, সম্মান করি না, কিন্তু কোরআনের রেহাল এর মধ্যে যদি পা লেগে যায় আমরা সালাম করি, চুমা খাই। কারণ কি? কারণ কি? এই মর্যাদা কেন বাড়লো? কেন বাড়লো? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কালামুল্লাহ শরীফ এই রেহালের মধ্যে রাখা হয়। সবসময় রেহালের উপর থাকে, কাঠের উপর থাকে। কাঠের উপর থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা জড় পদার্থ, একটা মৃত কাঠকেও আল্লাহ তাআলা সম্মান দান করছেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আমরা তো আশরাফুল মাখলুকাত। আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, কোনো না কোনো ভাবে সম্পর্ক রাখি, কোনো না কোনো ভাবে যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করি, হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন। আল্লাহর রাসূল বলেন, কোরআন এমন সুপারিশকারী যাদের সুপারিশ কবুল করা হবে, গ্রহণ করা হবে। কোরআন এমন ঝগড়াকারী যারা ঝগড়ার দাবি দাবাগুলো মেনে নেওয়া হবে। মুফাসসির মুহাদ্দিসিন কেরাম, আমাদের বুজুর্গরা, আমাদের মুরব্বীরা এভাবে বলে থাকেন, বুঝায় থাকেন যে কোরআন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, এই বান্দাটা নয়াপাড়া দমদমা নয়াপাড়া মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতো, মাদ্রাসার ছাত্র নাজিম রাখতো, জায়গির রাখতো, মাদ্রাসায় দান সদকা করতো, কোরআনের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। মালিক, আমি কোরআন সুপারিশ করতেছি, আপনার বান্দাকে আপনি মাফ করে জান্নাত দিয়ে দেন। আল্লাহ তাআলা বলবেন, ও কোরআন, আমার এই বান্দার গুনাহ আছে, তাকে জাহান্নামে দিতে হবে, জাহান্নামে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জাহান্নামে দিতে হবে। কোরআন বলবে না, জাহান্নামে দেওয়া যাবে না, তাকে জান্নাতে ঢুকাইতে হবে, জান্নাতে ঢুকাইতে হবে। এক পর্যায়ে আল্লাহ বলবেন, যাও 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 কোরআন যাও, তোমার দাবি দাওয়াগুলো আমি মেনে নিলাম। আমি আমার বান্দাকে তোমার সাথে সম্পর্ক থাকার কারণে, তোমার সাথে ভালোবাসা থাকার কারণে, কোনো না কোনো ভাবে কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিয়ে চির সুখের জান্নাতের মালিক বানায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় তার অন্তরের ভিতরে মজা লাগবে। মজা লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানটা আরো বাড়ায় দিবেন, ঈমানটা আরো বাড়ায় দিবেন। তিন নম্বর আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দাদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা সদা সর্বদাই সর্ব অবস্থায় সর্ব হালতে আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, সমস্ত বিপদ আপদে আল্লাহর উপর ভরসা করবে, সবকিছুর মালিক একমাত্র আল্লাহকেই মনে করবে, রিজিকের মালিক, ক্ষমতার মালিক, ইজ্জত সম্মানের মালিক, সবকিছুর মালিক আল্লাহ তাআলাকেই মনে করবে, আল্লাহকেই ভরসার স্থল বানাবে। এক কথায় সদা সর্বদা তারা আল্লাহর উপর ভরসা।